আসসালামাইকুম আপনাদের রিকোয়েস্টে আবারও চলে এসেছি ভাইরাল নতুন নতুন কালার নিয়ে শুরুতেই সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দিয়ে শুরু করছি জানেন কিভাবে তো আজকের ভিডিওতে আমি শর্টকাট করে নতুন কালার গুলো জাস্ট দেখিয়ে দিবো স্লিক্স লেয়ারের ফ্রেন্স হিসাব ফ্রন্ট সাইড এ তিনটা লেয়ার ব্যাক পেন এলে তিনটা লেয়ার একেবারেই ফ্রি সাইজে নিয়াম লেজার জর্জের ফেব্রিক্স যেটা খুবই লাইট যার কারণে কিন্তু যে কোনো সিজেন ইজিলি করা যায় কোনো প্রকার পিনের ঝামেলা ছাড়া আপনি হিজাব এবং করে করে এটাকে করতে পারবেন মাত্র টাকা আপনি আমাদের ভিজিট প্রোডাক্টটা করবেন অথবা যে কোনো লোকেশন থেকে ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করে প্রোডাক্টটা আপনি দেখে শুনে পার্চেস করতে পারবেন অনেকেরই রিকোয়েস্ট ছিল এই নোট কালারটা অ্যাড করার জন্য তাদের রিকোয়েস্টে কিন্তু নোট কালারটা চলে এসেছে ফ্রন্ট প্যানেলে তিনটা লেয়ার ব্যাক প্যানেলে তিনটা লেয়ার টোটাল সিক্স লেয়ারের প্রিমিয়াম লেদার জর্জেট ফেব্রিক্স ফ্রেন্স ফ্রেঞ্চ হিসাব অনলি মাত্র এক হাজার দুইশো টাকায় আমাদের লোকেশন ঢাকা পয়েন্টের সাথে পি রিয়ামিনি মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট হাতে রয়েছে হোয়াইট কালারটা ক্রিমি হোয়াইট কালার দেখেন খুবই চমৎকার একটি কালার এটা হচ্ছে ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার ব্যাক প্যানেলে তিনটা লেয়ার টোটাল সিক্স লেয়ারের ফ্রেঞ্চ হিসাব আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকায় অর্ডার করতে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কালারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বোটল গ্রিন কালারটা চমৎকার একটি গ্রিন কালার দেখতে পাচ্ছেন এটা পেয়ে যাচ্ছেন লেদার জর্জেট ফেব্রিক্সের এর উপরে অনলি মাত্র এক হাজার দুশো টাকায় খুবই ভাইরালিটি কালার দেখিয়ে দিব এটা হচ্ছে লাইট পার্পেল কালারটা দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার ব্যাক প্যানেলে তিনটা লেয়ার টোটাল হচ্ছে সিক্স লেয়ার আর এই সিক্স লেয়ারের এই ফ্রেঞ্চ হিসাবটা আমরা দিচ্ছি অনলি মাত্র এক হাজার দুশো টাকায় এই যে এটা খুবই গর্জিয়াস একটি কালার এটা হচ্ছে ডিপ পার্পল কালার বা হচ্ছে আপনার মেরুন কালারটা দেখতে পাচ্ছেন মেরুন কালার খুবই গর্জিয়াস একটি কালার ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার ব্যাক প্যানেলে তিনটা লেয়ার ফ্রি সাইজে আপনি যে কোনো সাইজের বোরকা বা যে কোনো কিছু ওয়ার করলে এটার সাথে ইজিলি এটাকে ওয়ার করতে পারবেন একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের ভিতরে ইনাফ স্পেস আপনি পাবেন প্রিমিয়াম রেজার জর্জেট ফেব্রিকসের এর হিসাব মাত্র এক টাকায় দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হিসাব কালেকশন নিয়ে আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম